হ্যালো বন্ধুরা, আজ আমরা শীতকালে স্পেশাল মেনু পুলি পিঠে বানাচ্ছি বাড়িতে। কীভাবে আমরা বানাচ্ছি সেটা আপনাদের আজ দেখাচ্ছি। প্রথমে গোবিন্দভোগ চালের গুঁড়ো, সেটাকে তার সঙ্গে কিছুটা ময়দা, কিছুটা সুজি মিশিয়ে জল দিয়ে মাখা হচ্ছে।
সুজি
হ্যাঁ, কীভাবে কী করা হচ্ছে বলো?
গরম জল দিয়ে সেটাকে মেখে রাখলাম। ওইদিকে আমরা তিন প্যাকেট দুধ পাঁচশো।
হ্যাঁ, মাখা হচ্ছে, মাখতে বেশ সময় তো লাগবে কিছুটা, বেশ বেশ কিছুটা সময় লাগছে মাখতে, কেন এটা তো বেশ সুন্দর করে মাখতে হবে যাতে সফট হয় জিনিসটা, সেভাবে মাখা হচ্ছে।
হুম হুম
প্রয়োজন মতো আর একটু চালের গুঁড়ো মিশিয়ে নেওয়া হচ্ছে। আচ্ছা, তারপর এটাকে মেখে কী করতে হবে, ঢেকে রাখতে হবে নাকি?
হ্যাঁ, মেখে ঢেকে রাখতে হবে, না ঢেকে রাখলে এটা শক্ত হয়ে যাবে।
কেন? যা শক্ত হয়, সফট রাখার জন্য এটা ঢেকে রাখতে হবে।
হুম
আচ্ছা ঠিক আছে। তবে এখন মাখা চলছে, মাখা প্রায় হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন।
হুম দেখো।
মাখা হয়ে গেলে এটাকে সুন্দর করে সাইডে ভালো করে আবার ঢেকে ঢেকে রাখতে হবে যাতে সফট থাকে, নরম থাকে এটা, সেই জন্য সেভাবে রাখ মেখে রাখা হচ্ছে।
হুম ওইদিকে আমার দুধ ফুটিয়েও।
আর এদিকে পাশাপাশি আমরা দুধটাও বসিয়ে দেওয়া হচ্ছে, দুধটা বসিয়ে দেওয়া হচ্ছে, দুধটা জাল হচ্ছে। এবার দেখুন পিঠে বানানো শুরু হয়ে গেছে, কীভাবে বানাচ্ছে দেখুন।
হুম এবার আমরা লেচি কেটে নিয়েছি এবং তার মধ্যে আমি এখানে নারকেল ব্যবহার করিনি, আমি খোয়া ক্ষীর ব্যবহার করছি।
খোয়াকির পুর, তাই তো?
হুম খোয়া ক্ষীরের পুর দিয়ে আমি
মানে পুর হিসাবে এখানে খোয়াকির পুর ব্যবহার করা হচ্ছে নারকেলের বদলে।
এটা আসলে এটা দুধ পুলি হচ্ছে না।
এবং দেখুন মুখটাকে মেরে নিয়ে কী সুন্দর একটু ডিজাইন মতো করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ না, আমি আবার অন্য এরকমই ডিজাইন করি, একটু সিঙ্গারার মতন দেখতে লাগে। এবার আমি সব বিভিন্ন রকম ডিজাইন করা, কিন্তু এটা আমার কাছে খুব সহজ লাগে বলে আমি এটাই করি।
সিঙ্গারা ডিজাইন করা যায়, বিভিন্ন রকম ডিজাইনই করা যায়, তবে এখানে যার যেমন পছন্দ, দেখতে ভালো লাগছে এইটা এইভাবে করেছে।
এটার এটা মুখটা খুলেও যায় না, আমার কাছে এটা খুব সহজ লাগে, জন্য আমি এটাই করি।
যাক, এইভাবে অ্যাকচুয়ালি প্রথমে সব কটাকে বানিয়ে রেডি করে নিয়ে থালায় রেখে নিয়ে একবারে করলে সুবিধা হবে, সেই জন্য আস্তে আস্তে সব কটাকে রেডি করে নেওয়া হচ্ছে। এইভাবে পুর ভরে ভরে একটু সময় লাগবেই। হ্যাঁ, রেডি করা হচ্ছে, রেডি করে এক জায়গায় রেখে নিয়ে তারপর আমরা ইয়ে করবো, ওটাকে দুধ হাঁড়িতে ছাড়বো এবং সেইভাবে আস্তে আস্তে করা হবে।
হুম
এবার দেখুন প্রায় অনেকটা রেডি হয়ে এসছে।
এগুলো তৈরি করতে অনেক
আমরা কতটা কতটা চালের গুঁড়ো ব্যবহার করছি, প্রায় সাত আটশো নাকি এক কিলো এনেছিলাম, সাত আটশো দিয়ে।
হুম সাত আটশো চালের গুঁড়ো এবং
দেখুন পাশে দুধের ইয়েটা জাল হচ্ছে, দুধটা জাল হচ্ছে, কিন্তু দুধ অনেকটাই ফুটে গেছে, প্রায় হয়ে এসেছে দুধ।
দুধ ভালো করে ঘন করে ফোটাতেই হবে, না হলে কিন্তু পুলির স্বাদ আসবে না।
দুধটা ভালো করে ফুটে গেলে তার মধ্যে পুলিগুলো প্রথমে ছাড়তে হবে, তাই তো?
হুম হুম প্রথমে এই যে এই যে আমরা পুলি ছাড়ছি।
এই যে পুলি ছাড়া শুরু হয়ে গেছে, পুলি ছাড়তে হবে। পুলি ছাড়ার পর পুলিগুলো বেশ কিছুক্ষণ ফুটবে, মোটামুটি আধা ঘন্টা নাকি,
না না, আধা ঘন্টা না, এমনি মিনিট পনেরো কুড়ি ফুটবে।
আধা ঘন্টা মিনিট পনেরো কুড়ি হয়তো ফুটবে। ফোটার পর তারপর এরপর আস্তে আস্তে গুড় ছাড়তে হবে।
গুড়, হ্যাঁ গুড়,
দুধটা ভালো ফোটা হয়ে গেলো, পুলিটাও কিছুক্ষণ সিদ্ধ হলো, তারপর গুড় ছাড়তে হবে।
এবার গুড়টা আগে দিয়ে দিলে কি হবে, সেদ্ধ হবে না, পুলিগুলো শক্ত হয়ে যাবে।
সেই জন্য গুড়টা পরেই ছাড়া হবে। গুড়টা আমরা পাটালি গুড় ব্যবহার করেছি, খুব ভালো পাটালি নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেটাই আমরা ব্যবহার করেছি।
না না, একটু ঝোলা, একটু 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 ঝোলা গুঁড়ো দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি।
অল্প একটু ইয়ে ঝোলা ইয়ে গুঁড়ো দেওয়া হয়েছে, যেটা পাতলা গুড় যেটা, ওটাও কিছুটা দেওয়া হয়েছে, ওটা ভালো গন্ধ হয়।
হুম হুম হুম
এই পাটালিটাও ভালো ছিল, সুন্দর গন্ধ হবে আশা করছি। তারপর গুড় দিয়ে এবার এবার ফোটানো হবে ভালো করে, বেশ কিছুক্ষণ ফোটানো হবে। ফোটানোর পর তারপর যখন বুঝতে পারা যাবে এটা মোটামুটি হয়ে এসছে, তখন আমরা এটাকে আস্তে আস্তে নামিয়ে রেখে দেবো, ঠান্ডা করবো।
এই যে নামিয়ে নেব।
আপনারা সবাই জানেন যে পিঠে গরম অবস্থায় যেমন খেতে ভালো লাগে, ঠান্ডা অবস্থায় কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। যার জন্য সকলেই পিঠে বাসি করেই খায় বহু লোকই।
এই যে আমার প্রায় এই যে আমার প্রায় ফুটে এসছে।
দেখুন কীভাবে ফুটছে, হ্যাঁ চোখে দেখে বুঝতে পারবেন যে পিঠেটা প্রায় হয়ে এসছে।
হুম
দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে, দুধটা ফুটছে অনেকক্ষণ।
হুম না ফুটে এসছে।
এবার দেখুন লাল হয়ে এসছে, লাল হয়ে এসছে, তার মানে প্রায় হয়ে হয়ে গেছে।
হ্যাঁ, এবার আমার প্রায় এবার আমার হয়ে গেছে, এবার আমরা নামিয়ে দিচ্ছি।
এবার আমরা নামিয়ে দিচ্ছি, নামিয়ে রেখে দেওয়া হচ্ছে। এইভাবে আমরা পিঠে বানালাম। তা বন্ধুরা আশা করি আপনাদের ভালো লাগবে, খেতে সত্যি খুব ভালো হয়েছে।
আমরা এবার এটাকে
এবার আমরা
এটাকে আমরা ঠান্ডা করে তবেই খেয়ে।
এর পরের ভিডিওতে আবার আপনার সঙ্গে দেখাবে। আজকে এই পর্যন্ত রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।